দেখো তো, এই নিঃশ্বাসটাকে তুমি চিনতে পারো কিনা, যাকে নিয়ে তুমি দিনের পর দিন সংসার করেছো। মানুষ বুঝি এভাবেই বদলে যায়। কি দোষ ছিল আমার? তোমার কথাগুলো শুনে মনে হচ্ছে আমি নিজ থেকে তোমাকে ডিভোর্স দিতে চাইছি। আমি তোমার সাথে থাকতেই চাই। তুমি তো আমাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছো। তোমাকে শতবার বোঝানোর পরেও তুমি একই থাকতে চেয়েছো। আমি আর তোমাকে আর কোনো অনুরোধ করতে চাই না। যাও।
এমন কি কথা যেটা না বললে আমি তোকে খারাপ মনে করব?
শোন তাহলে।
আমি তোমাকে চুমু দিতে চাই, তবে আমাদের এই সম্পর্কটা বিয়ে পর্যন্ত এগোবে তো? আর যদি না হয় তাহলে আমাদের এই শারীরিক সম্পর্কের মানে কি?
আগে তো তুমি আমাকে এই রুক্ষতার জাল থেকে বের করো।
এ আমি কি করলাম? আমিও যে তৃণার মতো একটা শারীরিক সম্পর্ক তৈরি করলাম। আমি তো এসেছিলাম ভালোবাসা পেতে, কিন্তু আমিও যে সতীর্থ ত্যাগ করে দিলাম।